ও আমার জাদুকররা, তোমরা যদি বিজয়ী হতে পারো, আমাকে যদি বিজয়ী করতে পারো, তোমরা যদি মূসাকে হারাইতে পারো, তাহলে জেনে রাখো, ক্বালু নাম, হ্যাঁ আমি অবশ্যই তোমাদেরকে পুরস্কার দেব। শুধু পুরস্কার নয়, ওয়া ইন্নাকুম লামিনাল মুকাররাবিন, তোমরা আমার নিকট নিকটের মানুষ হয়ে যাবে, তোমরা আমার কাছের মানুষ হয়ে যাবে। হযরত মূসা আলাইহিস সালাম, ওনার জামাই সবচেয়ে বড় কাফের কে ছিল বলেন তো? বাদশা কে ছিল? ফেরাউন। ফেরাউনকে উনি দ্বীনের দাওয়াত দেন। ফেরাউনকে বলে, বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। দ্বীনের দাওয়াত দিতেছে আর কিছু মুজিজা দেখাইতেছেন। মুজিজা কি? হযরত মূসা আলাইহিস সালামের হাতে ছিল একটা লাঠি, ওই লাঠিটা মাটির মধ্যে ফেলে দিলেন। ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ওই লাঠিটা সাপ আকার ধারণ করলো। সুবহানাল্লাহ কোন। লাঠি সাপ হয়ে গেছে। এটা দেখার পর ফেরাউন বলতেছে, মুসা এটা একটা জাদু, তাহলে একটা দিন ফিক্সড করো, ওই দিন আমিও তোমাকে জাদু দেখাবো। তুমি যদি জাদুতে হারো তাহলে তুমি তোমার ধর্ম আর তুমি প্রচার করতে পারবে না। তখন ফেরাউন আস্তে আস্তে করে তার দেশের মধ্যে যত জাদুকর ছিল, বড় বড় যত জাদুকর ছিল, সবাইকে সে দাওয়াত করলো। সবাইকে দাওয়াত করে তার প্রাসাদে যখন আনা হলো, জাদুকররা ফেরাউনকে বলেছিল, ও ফেরাউন, যদি জাদুতে আমরা জিততে পারি তাহলে আমাদেরকে পুরস্কার দিতে হবে। কি দিতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন সেই পুরস্কারের কথা কোরআনের মধ্যে তুলে ধরলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ক্বালু ইন্না লানা লাআজরান ইন কুন্না নাহনুল গালিবুন। ওই জাদুকররা ফেরাউনের সাথে কন্টাক্ট করতেছে, বলতেছে, ও ফেরাউন, তোমাকে যদি জাদুর মধ্যে আমরা জিতাই দিতে পারি, তোমাকে যদি জাদুর মধ্যে আমরা গালিব করে দিতে পারি, তুমি যদি বিজয় হও তাহলে আমাদেরকে তোমার পুরস্কার দিতে হবে, আমাদেরকে উজরত দিতে হবে, আমাদেরকে টাকা দিতে হবে, আমাদেরকে মুদ্রা দিতে হবে। তখন ফেরাউন ডাক দিয়ে কয়, ক্বালা নাআম। ফেরাউন বলতেছে, আচ্ছা ঠিক আছে। ফেরাউন কি বলতেছে? আচ্ছা ঠিক আছে, আমি তোমাদেরকে পুরস্কার দিব। ফেরাউন বলে শুধু পুরস্কার নয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই ঘটনাকে কোরআনের মধ্যে তুলে ধরেন। ফেরাউন বলতেছে, ক্বালা নাআম ওয়া ইন্নাকুম লামিনাল মুকাররাবিন। ফেরাউন তখন বলতেছেন, ও তোমরা আমার সবার মধ্যে বসবে, তোমাকে তোমাদেরকে সব সময় আমার কাছাকাছি রাখবো। শুধু পুরস্কার দিব তাই না, শুধু যে পুরস্কার দিব তা না, তোমাদেরকে আমার সঙ্গে সঙ্গে রাখবো। হযরত মূসা আলাইহিস সালাম ওই দিন উপস্থিত। হযরত মূসা আলাইহিস সালাম দেখতেছেন সমস্ত জাদুকর তার হাত থেকে কেউ লাঠি ফেলাইতেছে, লাঠি সাপ হয়ে যাইতেছে, কেউ হাত থেকে রশি ফেলাইতেছে, রশি সাপ হয়ে যাইতেছে, বড় বড় সাপ হইতেছে। হযরত মূসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মূসা, ফালাই দাও তোমার আসা। আসা শব্দের অর্থ কি? লাঠি। বলতেছে তোমার লাঠিটা নিচে ফালাও। হযরত মূসা আলাইহিস সালাম লাঠিটা যখন নিচে নিক্ষেপ করলেন, নিচে যখন ফালাইলেন, ফালানোর সঙ্গে সঙ্গে হযরত মূসা আলাইহিস সালামের লাঠিটা বড় একটা অজগর সাপে পরিণত হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। বড় একটা সাপ যখন হয়ে গেল, দেখা যাইতেছে ওই সাপটা এরকম বড় হয়েছে, হা হা করে করে সবগুলো সাপকে একের পর এক গিলে ফেলতেছে। রাজু জাদুকররা হা করে তাকায় আছে, সব বড় বড় করে তাকায় আছে। ব্যাপার কি, মুসার লাঠি থেকে সাপ হলো, আর সাপের এত পাওয়ার, এত পাওয়ার, এত পাওয়ার, আমাদের সমস্ত সাপগুলোকে গিলে ফেললো। মুসা আলাইহিস সালাম আবার সাপকে ধরলেন, আবার লাঠি হয়ে গেল। হযরত মূসা আলাইহিস সালাম যখন এই মুজিজা দেখাইলেন, সমস্ত জাদুকর হা হয়ে গেল। ওই অবস্থাটা যখন জাদুকররা দেখলো, হা করে তাকায় আছে, চোখ বড় বড় করে তাকায় আছে, তারা বলতেছে, এই কথাটা বলতেছে, হাই রে হাই, এটা তো কোনো জাদু না, আহারে এটা তো কোনো জাদু না, এটা তো কোনো জাদুবিদ্যা নয়, এটা নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনের কাজ, নিশ্চয় এটা কোনো উপরের কাজ, এটা জাদু নয়, এটা মুসার ক্ষমতা না। যদি জাদু হইতো তাহলে আমরা এতগুলো জাদুঘর, আমাদেরকে মুসা হারাইতে পারতো না, আমাদেরকে মুসার সাপ হারাইতে পারতো না, সে বিজয়ী হইতে পারতো না, আমরাই বিজয়ী হইতাম। তারা এরকম ভাবে যখন এরকম ভাবে কথা বলতেছে, তারা চিন্তা করতেছে, তাদের চিন্তার ভিতরে ঢুকে গেছে এটা কোনো মানুষের কাজ না, এটা মানুষের মালিকের কাজ। তখন তারা সবাই একসঙ্গে বলতে লাগলো, আমান্না বিরব্বি হারুন ওয়া মূসা। সুবহানাল্লাহ। সবাই বলতে লাগলো, আমান্না, আমরা ঈমান আনলাম, রব্বি হারুনা ওয়া মূসা, আমরা মুসার এবং হারুনের রবের উপর ঈমান আনলাম। সুবহানাল্লাহ কইেন না। তারা বলতেছে যে আমরা মুসা এবং হারুনের রবের প্রতি ঈমান আনলাম। কার প্রতি ঈমান আনছে? আল্লাহর প্রতি ঈমান আনলো। কিসের জন্য? এই ঘটনা দেখার পর তারা সংস্পর্শ পাইছে কার? হযরত মূসা আলাইহিস সালামের সংস্পর্শ পেয়ে তারা এই ঘটনা, আশ্চর্য ঘটনা মুজিজা দেখে তারা সবাই মুসলমান হয়ে গেল। তারা যখন মুসলমান হইল, ফেরাউনের শরীরের মধ্যে জ্বলা শুরু হইল। তারা যখন মুসলমান হইল, ফেরাউনের শরীরের মধ্যে আগুন লেগে গেল। আগুন লাগবো কি লাগবো না? কারণ তারা দাওয়াত দিয়ে আনছে মূসাকে হারানোর জন্য, মূসাকে অপদস্থ করার জন্য, মূসাকে অপমানিত করার জন্য। এখন দেখা যাইতেছে তারা আসার পর এখন অপমানিত করতেছে কারে? ফেরাউনরা অপমান করতেছে। ফেরাউন বলতেছে, আমানতুম লাহু ক্বাবলা আন আযানা লাকুম। ফেরাউন বলতেছে, তোমাদের এত বড় সাহস, তোমাদের এত বড় স্পর্ধা, আমি তোমাদেরকে দাওয়াত দিয়ে আনলাম আর আমাকে না জিগাই তোমরা মুসলমান হয়ে গেলা।
শুধু এই কথা বলছে না, আরো বলতেছে ফালা উকাত্তিআন্না আইদিয়াকুম ওয়া আরজুলাকুম মিন খিলাফিন ওয়া উসাল্লিবান্নাকুম ফি জুযু'ইন নাখলি ওয়া লাতা'লামুন্না আইয়ুনা আশাদ্দু আযাবান ওয়া আবকা। তখন ফেরাউন বলতেছে, আমাকে না বলে তোমরা মুসলমান হয়ে গেছো, এর ফল ভালো হবে না, আমি তোমাদের হাত পা বিপরীত দিক থেকে কেটে দেব। কোন দিক থেকে? বিপরীত দিক কোনটা? একবারে গোড়া থেকে বলতেছে, আমি তোমাদের হাত পা গোড়া থেকে কেটে দেব। শুধু তাই না, আমি তোমাদেরকে খেজুরের গাছের কাণ্ডে জোড়াবো, আমি তোমাদেরকে শুলে চড়াবো, আমি তোমাদেরকে শুলে চড়াবো, আমি তোমাদেরকে শেষ করে ফেলবো, আমি তোমাদেরকে ফাঁসিতে ঝুলাবো, ফাঁসিতে ঝুলে শেষ করে দেব। তখন তোমরা বুঝতে পারবা, তখন তোমরা বুঝতে পারবা আমার ক্ষমতা বেশি নাকি তোমরা যার উপরে ঈমান আনলা তার ক্ষমতা বেশি। তখন তোমরা বুঝতে পারবা আমার এবং তার মধ্য থেকে কার ক্ষমতা বেশি। আল্লাহর সাথে পাল্লা দেয়, আল্লাহর সাথে পাল্লা দিয়ে পারবো? পারবে না। সে বলতেছে আমার ক্ষমতা বেশি নাকি তোমার রবের ক্ষমতা বেশি, তখন বুঝতে পারবে। তখন জাদুকররা বলতেছে, ও ফেরাউন, তোমাকে আমরা ভয় করি না, আমাদের চোখের সামনে যে কাণ্ডটা আমরা দেখলাম, আমাদের চোখের সামনে যে কাহিনীটা ঘটলো, সেই কাহিনী মুসার কাহিনী না, এটা মুসা করতে পারে না, এটা নিশ্চয় উপরওয়ালার কাজ, আল্লাহ আহকামুল হাকিমিন করেছেন। তুমি যদি চাও আমাদের চোখ উপড়ে নিতে পারো, তুমি যদি চাও আমাদের চোখগুলো উপড়ে নিতে পারো, তুমি যদি চাও হাত পা কেটে দিতে পারো, তুমি যদি চাও আমাদের মাথা কেটে দিতে পারো, আমাদেরকে শুলিতে চড়াইতে চড়াইতে পারো। তারপরেও ফেরাউন জেনে রাখো, জেনে রাখো, আমাদেরকে তুমি এই ইসলাম ধর্ম থেকে বিচ্যুত করতে পারবা না। সুবহানাল্লাহ। এই জন্য সহবত মানুষদেরকে উপরে উঠায় দেয়, সহবত মানুষদেরকে, সংস্পর্শ মানুষদেরকে ভালো বানায় দেয়। সাগরে নদীতে কাঠের জাহাজ চলে না, ওইটার মধ্যে লোহা আছে কি নাই? লোহা যখন কাঠের সাথে লাগে, ওই লোহাও নদীতে বাসে, বাসে কি বাসে না? এক জামানা সহবতে বা আউলিয়া বেহতরদ সদ সাল তাআত বেনিয়া, সহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সহবতে তালেহ তোরা তালেহ কুনাদ। এই জন্য সহবত মানুষদেরকে ভালো বানায় দেয়। এই জন্য ভালো মানুষের সহবতে থাকবেন, ভালো মানুষের সংস্পর্শে থাকবেন, ভালো মানুষ হয়ে যাবেন।
এই জন্য আমরা সবাই ভালো কাজ করব, ভালো মানুষের সংস্পর্শে থাকবো, দ্বীনের রাস্তায় চলবো। এই দুনিয়া নশ্বর দুনিয়া একদিন শেষ হয়ে যাবে। দুনিয়া শেষ হওয়ার জিনিস, আখিরাত শুরু আছে, শেষ নাই। আখিরাত শুরু হবে, কোনোদিন শেষ হবে না। এই জন্য আখিরাতের ফিকির আমরা সকলে করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আখিরাতের ফিকির করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।